নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আটচল্লিশ ঘন্টা আপনারা কেমনভাবে কাটাবেন, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই আটচল্লিশ ঘন্টা সৃজনশীল প্রকাশের জন্য একটি আদর্শ সময়। এই সময়টি ব্যবহার করুন নতুন শিল্পকর্ম বা শখ অন্বেষণ করতে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষাগুলির প্রতি আরও মনোযোগী হতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন দায়িত্ব গ্রহণ করার এবং আপনার দক্ষতা সেট সম্প্রসারণ করার একটি ভালো সময়। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ক্যারিয়ারে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন হতে পারে, যা আপনার লক্ষ্যগুলিতে একটি পরিবর্তন আনতে পারে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে নতুন প্রকল্প এবং পদ্ধতি দেখতে পাচ্ছেন। স্মার্ট পরিকল্পনা এবং শৃঙ্খলাপূর্ণ ব্যয়ের মাধ্যমে আর্থিক সাফল্য অর্জন করা সম্ভব।
সম্পর্কগুলি কিছু মনোযোগ দাবি করবে, বিশেষত যখন এটি আপনার প্রিয়জনদের সাথে ব্যক্তিগত সময়ের ভারসাম্য বজায় রাখার বিষয়। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। একটি অপ্রত্যাশিত উন্মোচন আপনার সঙ্গীর প্রতি আপনার বোঝাপড়াকে গভীর করবে। কাজ এবং পরিবার সময়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন, যাতে সমন্বয় বজায় থাকে। বন্ধুত্বগুলি উষ্ণ এবং যত্নশীল হবে, আপনাকে সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং মনোযোগী বিশ্রামের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য বিশ্রামের কৌশলগুলি থেকে উপকৃত হবে, তাই নিজের যত্ন নেওয়ার জন্য সময় দিন। অধ্যান্তিক বিকাশ মনোযোগ এবং অন্তর্নিহিত শান্তি চর্চা করার মাধ্যমে আসবে। এমন কার্যকলাপে অংশ নিন যা চাপ কমাতে এবং শিথিলতা প্রচার করতে সহায়ক, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে হাঁটা। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। এই সময়ে শক্তি ধৈর্যকে প্রাধান্য দেয়। সিদ্ধান্তগুলিতে আপনার সময় নিন এবং বিশ্বাস রাখুন যে সঠিক উত্তর স্পষ্ট হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্য একটি সিট্রিন রত্ন সঙ্গে রাখুন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষত আপনার স্বাস্থ্য এবং পেশার ভারসাম্যের উপর মনোযোগ দিন। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা আন্তর্জাতিক প্রশংসা পাবে। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে আপনাকে মনোযোগী থাকতে হবে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগগুলি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য একটি ভালো সময়। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ হয়ে উঠছে এবং এটি আপনার অনুভূতিগুলি প্রকাশ করার জন্য একটি ভালো সময়।
এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। একটি অস্থায়ী ব্যর্থতা আপনার বিবাহকে শক্তিশালী করবে, যখন আপনি একে অপরকে সমর্থন করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে ছোট আত্মীয়দের সাথে। বন্ধুর সঙ্গে সৎ বোঝাপড়া সামাজিক বন্ধনকে দৃঢ় করে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মনোযোগ আপনার আবেগিক স্বাস্থ্য এবং সম্পর্কগুলিতে সাদৃশ্য বজায় রাখার প্রতি হওয়া উচিত। স্বাস্থ্যগতভাবে আপনার খাদ্যের প্রতি মনোযোগ দিন এবং সারাদিন সক্রিয় থাকুন। অধ্যান্তিক বিকাশ আত্মপ্রতিফলন এবং ধ্যানের মাধ্যমে আসবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। আপনার কর্মদক্ষতার কারণে জীবিকার স্থানে শত্রু বাড়তে পারে। বাড়িতে বদনাম থেকে সবাই খুব সতর্ক থাকুন। ব্যবসায়ী সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে সুখবর পেতে পারেন। বিদ্যার্থীদের ভালো খবর পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। ভুল কোনো সিদ্ধান্তে অধিক অর্থ ব্যয় হতে পারে। সংসারে আর্থিক চাপ বাড়তে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।